রোগীদের আরও ভালো স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে বৃহস্পতিবার আইজিএম হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে উপস্থিত ছিলেন সমিতির চেয়ারম্যান দিলীপ দাস, হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্য আধিকারিকগণ। আইজিএম হাসপাতালে মূলত রোগীদের আরও কিভাবে পরিষেবার মাধ্যমে সুস্থ করে তোলা যায় তার জন্য ব্যাপক উদ্যোগ নিচ্ছে স্বাস্থ্য দপ্তর। হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন, তার পাশাপাশি প্রয়োজনীয় চিকিৎসক, নার্স সহ বিভিন্ন বিষয়ে এদিনের বৈঠকে আলোচনা হয়। ইতিমধ্যে আইজিএম হাসপাতালে অর্থোপেডিক্স, দন্ত বিভাগ, মেডিসিন বিভাগ, ডায়ালিসিস পরিষেবা, স্ত্রীরোগ, চক্ষু বিভাগ সহ অন্যান্য রোগের উন্নত চিকিৎসা প্রদানের জন্য বিভিন্ন পরিকল্পনার রূপরেখা তৈরি হয়েছে।
এখন অনেক পিএমআর এর অনেক কিছু হচ্ছে, যেমন সার্জারি আমাদের 24 আওয়ার্স ছিল না, এখানে সার্জিক্যাল অফিস 24 আওয়ার্স এখন আমাদের সার্জারি কাভারেজ হয়। ও ডেন্টালটা ছিল উপরে, সেটা আমরা নিচে করেছি। এখন আবার তো নতুন করে গভর্নমেন্ট ডেন্টাল মেডিকেল কলেজ হয়েছে, সেটাখানে আরো অনেক বেশি ফেসিলিটি হবে। তো এর মধ্যে আমরা দেখছিলাম কি কি জিনিস আছে, কি কি বাকি থাকবে, এটাই প্রত্যেকের সাথে আলাপ করছি।
স্পাইন সার্জারি কবে নাগাদ থেকে শুরু হতে পারে?
সুমন, কবে শুরু করবে স্পাইন সার্জারি? কবে শুরু হবে? এক মাসের মধ্যে আমরা শুরু করে দেবো। তো এখন আপাতত 15 দিনই একটা করবে। একটা বেডের যে ক্রাইসিসটা আমরা দিতে পারছি না, কারণ একই সাথে অর্থোপেডিক্স, তারপর ইএনটি সার্জারি, তারপরে স্পাইন সার্জারিগুলো সব মিলে আমাদের জায়গা খুব কম। এটাই আমরা সিস্টারদের সাথে নিয়ে আলোচনা করছিলাম কিভাবে।